ডাইরেকশন যেভাবে শিখি আর কি, ঠিক আছে, ডাইরেকশন যেভাবে শিখি।
জি,
তো এটা ছাড়াও যেহেতু আপনি আমার ওই ভিডিও টিডিও দেখছেন, এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করি, ঠিক আছে? লাইক আপনার ডাইরেকশনাল বায়াস, মানে নর্মালি ডাইরেকশনাল বায়াস বলতে যে জিনিসটা বুঝায় আর কি, হ্যাঁ, সেটা হলো যে হায়ার টাইম ফ্রেমে অ্যাকচুয়ালি মার্কেট কোন দিকে যাচ্ছে সেটার হিসেব করে ডাইরেকশনাল বায়াসটা আসে, ঠিক আছে? মান্থলির আমি যেটা বলি যে আমরা নর্মালি একটা রুলসই ফলো করি, সেই রুলসটা হইল যে time frame will reject time frame, time frame, okay, will reject time frame fresh level, fresh level, okay.
জি, G, G. Time frame. G.
So আমাদের যেই জিনিসগুলা বেসিকলি লাগে বুঝতে সেটা হইল যে level, time frame, rejection, আর হইলো যে লেভেলটা ফাইন্ড আউট করছে সেটা Fresh level, ওকে।
Rejection. Fresh level.
এই কয়টা টপিক লাগে আর কি, ঠিক আছে ভাইয়া?
জি।
সো যদি আমরা এখন খেয়াল করি, তাইলে একটা জিনিস খেয়াল করেন, মান্থলিতে আমরা অলরেডি বুলিশ আছি। এটা আপনি আমার ডাইরেকশনে কোনো ভিডিও টিডিও দেখছেন কিনা?
হ্যাঁ, দেখছি।
ওই ঘুরে ফিরে স্টিল সেম। মানে এখন কথা হলো যে আমরা যদি মান্থলিতে সেলে যাইতে চাই, ঠিক আছে, মান্থলি সেল ক্লিয়ার হইতে আরও 2 মাস 2.5 মাস লাগবে।
জি, জি, জি,
কেমনে বলেন? কারণ হইল যে আমার সবার আগে তো আমার টাইম ফ্রেম তো আমি সিলেক্ট করে ফেললাম মান্থলি, তাই না?
জি। মান্থলি।
মান্থলি লাগবে আমার কি? রিজেকশন।
রিজেকশন। জি।
কোন টাইম ফ্রেম থেকে লাগবে? মান্থলি। তো কোন লেভেল থেকে লাগবে?
মান্থলি থেকে।
Fresh level. এই চারটা টপিকই তো, তাই না, ডাইরেকশনের জন্য।
ফ্রেশ লেভেল।
সো আমার সেলের জন্য আমার একটা এই লেভেল লাগবে, রাইট, অ্যাটলিস্ট।
জি,
তো এইটা হইতে তো আরো 1 মাস লাগে যাবে।
জি।
মানে এইখানে যদি একটা রেড ক্যান্ডেল হয় এটা 1 মাস, বুঝিয়েন।
১ মাস। জি।
সেইটা থেকে রিজেকশন আসতে 1 মাস, বুঝছেন?
১ মাস। জি, জি, জি।
সেইটার ব্রেকআউট হইতে আরো 1 মাস, তার মানে 1 2 3। এই বছরে মনে হয় না আমরা গোল্ডের সেল দেখতেছি, মানে মান্থলি টাইম ফ্রেমে,
মান্থলিতে। জি,
মান্থলি ডাইরেকশনে। অন্য অন্য টাইম ফ্রেমে তো হার হামেশা চেঞ্জ হইতেছে, কিন্তু মেজর যে টাইম ফ্রেম, একদম হায়ার যে টাইম ফ্রেম, ওই টাইম ফ্রেমে আমরা মনে হয় না যে খুব সহজে মান্থলির কোনো ডাইরেকশনাল চেঞ্জিং টেঞ্জিং দেখতে পারতেছি। এটা হলো সিম্পল কথা,
জি,
বুঝছেন?
জি ভাই, বুঝছি।
Okay, nice. So আমাদের যেটা করতে হবে, তার আগে আরেকবার রিকেপ করে নেই। 36-এর বাই, 46-এর সেল, 41-এর সেল, 25-এর বাই। ক্লিয়ার হয়েছে না? ডান।
জি, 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 ক্লিয়ার।
আচ্ছা, নাও আমরা যেটা করব যে মেইনলি এই পার্টিকুলার এরিয়াতেই যদি বলি, সো আমরা টাইম ফ্রেম কোনটা সিলেক্ট করতেছি? মান্থলি, রাইট? এই যে ডাইরেকশনের জন্য মান্থলি।
জি, জি, হুম।
সো মান্থলি যদি আমরা ডাইরেকশনাল লেভেল চুজ করি, তাহলে আমরা যেহেতু এটা রানিং ক্যান্ডেল, এটা স্টিল রানিং, সো আমরা তো এই ক্যান্ডেল নিয়ে কথা বলবো না, রাইট? এই ক্যান্ডেল নিয়ে কথা বলবো না।
না, জি।
সো আমাদের দেখতে হবে যে পার্টিকুলারলি কোনো লেভেল থেকে মার্কেট, সবার আগে আমরা টাইম ফ্রেম চুজ করলাম, রাইট? টাইম ফ্রেম, তারপরে আমরা চুজ করব লেভেল।
জি।
তো এই লেভেলটা ফ্রেশ ছিল, যেটা এখান থেকে রিজেকশন হয়েছে, right? So time frame fixed, fresh level fix, rejection done, rejection done, right?
right.
এই তিনটা জিনিস পাওয়ার পরে আমরা কি করি ভাইয়া?
ওয়ান টাইম ওই যে ইয়েতে যাই, রিজেকশন ক্যান্ডেলটা লোয়ার টাইম ফ্রেমে যে রিজেকশন ক্যান্ডেল মার্ক করা লাগে, ওইটা ওইটা বলতেছেন স্যার?
লোয়ার টাইম না, লোয়ার না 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 না, লোয়ার টাইম ফ্রেমে যাইতে হয় না। রিজেকশন ক্যান্ডেল মার্ক করতে হইলে যে টাইম ফ্রেমে রিজেকশন সেই টাইম ফ্রেমে মার্ক করতে হয়,
হ্যাঁ, ওইটা মার্ক করতে হবে, জি।
রাইট? যেই টাইম ফ্রেমে রিজেকশন সেই টাইম ফ্রেমে কি বলে মার্ক করতে হবে। সো মার্ক করার পরে পরে আপনি যাবেন ওয়ান টাইম ফ্রেম লোতে, ওকে?
মার্ক করতে হবে।
ওয়ান টাইম ফ্রেম লোতে।
ওয়ান টাইম ফ্রেম।
সো যখন আপনি মার্কিং ডান, দেন এই লাইক লেভেল ফাইন্ডিং করা ডান, এটা marking done, then you go to one time frame lower, right? One time frame lower. So if what we see, what we say, like we identify the touch, right?
G.
Remember those word, আমি যেটা বলি যে ওয়ান টাইম ফ্রেম লোতে যাওয়ার পরে what we look for, we look for the touch. Touch, এই ক্যান্ডেলটা টাচ, সেটা তো চারটা পাঁচটা ছয়টা ক্যান্ডেলে হয় মান্থ এন্ড উইকলিতে।
আচ্ছা। জি।
So we look for touch. এখন টাচের যে ডেফিনেশন, টাচের definition can be rejection, right ভাইয়া? টাচের definition could be breakout.
জি ভাইয়া।
So whatever happen, এটা ব্রেকআউট হইতে পারে, এটা রিজেকশন হইতে পারে।
breakout, G.
That means if আমরা যেটা দরকার যে দেখা উচিত কখন সে টাচ করছে, রাইট? কখন সে, একটা মিনিট আমি একটু টেলিগ্রামটা অফ করে দিই, কখন সে টাচ করছে, ক্লিয়ার?
জি। জি ভাইয়া।
সো এই যদি হয় আপনার marking, we go to the lower time frame to see like 1 2 3 4 1 2 3 4 5, 5 ক্যান্ডেলেই month close হয়েছে, রাইট? 5 ক্যান্ডেলে।
জি।
সো আমাদের দেখতে হবে যে এই পার্টিকুলার ক্যান্ডেলের বিফোর আমাদের এই লেভেল কোনটা, রাইট? এইটা।
জি।
রাইট? এটার আগে তো যদি এটা ব্রেক করে, দেন we like market তো already bullish, right? Market already bullish.
19।
So যদি এইটা মোটামুটি আবার ব্রেক করে, then it will become more bullish, okay? It will become more bullish. তো এরপরের মুভমেন্ট আমরা বের করে ফেলতে পারবো যে অ্যাকচুয়ালি 4000 পর্যন্ত যাচ্ছে কি না, ঠিক আছে?
19।
এইটা হইলো basically monthly direction.
জি।
Still we are bullish, okay? Still we are bullish. যেহেতু আমরা দেখলাম যে নর্মালি ব্যারিশ হইতে অ্যাটলিস্ট 3-4 মাসের কনফার্মেশন লাগবে মান্থলিতে, রাইট?
জি।
সো এর আগে মনে হয় না আমরা ব্যারিশ হব।
হবে।
কোয়েশ্চেন is, যদি এইটা মান্থলি ডাইরেকশন বুলিশ হয়, then what next process? Like আমরা উইকলিতে কি আসি, রাইট? উইকলিতে কোথায় আসি?
জি।
সো উইকলির জন্য সেম আমরা যেটা করব সেটা হলো যে কি খুঁজবো সবার আগে? টাইম ফ্রেম আসি কোথায়? উইকলিতে, রাইট?
উইকলিতে। জি।
সো এবার যদি খেয়াল করি, ফ্রেশ লেভেল আছে, এই যে একটা ফ্রেশ লেভেল, এই একটা ফ্রেশ লেভেল, রাইট? এই যে একটা ফ্রেশ লেভেল,
জি।
এই আর একটা fresh level, and this is another fresh level, okay?
Another fresh level. G.
So far আমরা চারটা ফ্রেশ লেভেল আছে। এবার যেই দিক থেকে রিজেকশন হয় আর কি, হ্যাঁ, যেই দিক থেকেই রিজেকশন হয়।
রিজেকশন হয়।
হ্যাঁ, এখন মান্থ উইকলিতে আমরা মোটামুটি ধরনের লাস্ট উইকের কথা যদি বলি, লাস্ট উইক থেকে আমরা মোটামুটি ধরনের টুকটাক সেলে আছি, ওকে? মোটামুটি ধরনের। At the same time আমরা যদি খেয়াল করি, আমরা যেহেতু উইকলি সেল এনগালফে আছি, সো কাইন্ড অফ আমি আপনারা একটু পরে যদি কোনো কারণে এই টাইপস অফ আন্ডার, মানে আমরা যেটা এক্সপ্লেন করতেছি, যদি এইটা একটু কমপ্লেক্স লাগে, like no, it's kind of complexity here, then আমরা সুইচ করি টু the engulf প্রসেসে।
G. Technical process.
Then we combined both at the same time and then it's like voila.
G.
<laughs> Okay, so <clears throat> now look, so এটা ফ্রেশ, এটা ফ্রেশ।
G.
সো মার্কেট যেখান থেকে রিজেকশন করুক, তার next destination should be fresh to fresh, fresh to fresh, যেটা আমরা দেখে আসতেছি, তাই না?
Fresh to fresh.
দেখে আসতেছি। লাইক এইখানে ফ্রেশ লেভেল রিজেকশন করে সে এইখান পর্যন্ত আসছে, এইখানে ফ্রেশ লেভেল রিজেকশন করে সে হয় এই ফ্রেশ অথবা এই ফ্রেশ এসে থামবে, দুইটার একটা।
জি।
সো যেইখানেই থাকুক, আমরা যেহেতু এখন পর্যন্ত আমাদের এটা রিজেকশন আসে নাই, based on the engulfing sell, based on the engulfing sell আমরা পার্টিকুলারলি এটাকে এখন পর্যন্ত উইকলি সেলেই ধরে রাখতেছি, because this is an engulfing sell, right?
দুটো আসে। Engulfing sell.
And at the same time this engulfing sell is protected by this engulfing sell, okay?
G. জি। জি।
একটু পরে আমরা যেটা করব সেটা হলো উইকলি ইনগালফ থেকে we will move to the 5 minute engulf, একদম ধরে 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 ধরে, লাইক সো যেটা হয় যে হয় না অনেক সময় যে এসএনআর এ কনফিউজ হয়ে যাচ্ছে, then what should you do? Then we move to the Englufing process to identify the levels. এখন যেটা কথা হইলো যে আমার এখন পর্যন্ত যেহেতু রিয়াকশন নাই, so based on only this information we are going to take this as weekly as a sell, okay? এইটা ছাড়াও we have other process to identify যে আমাদের ডাইরেকশন কি বুলিশ না bearish. We also use trend line, the same SNR level আমরা ঠিক যেভাবে ফ্রেশ ফ্রেশ ধরে ইউজ করি, ট্রেন্ড লাইনেও আমরা সেটাকে ফ্রেশ ফ্রেশ ধরে ইউজ করি, যেইটা আপনাকে আমি আজকে যখন মাস্টারিং the ডাইরেকশনের এক্সেস দিব, সেখানে টোটাল আটটা টপিক আছে এইভাবে কাভার করা। হ্যাঁ, ইন ডিটেলস আশা করি সেখানে লেখা আছে যে কিভাবে ইউজ করতে হয়। যদি কোনো সামটাইমস আপনি দেখবেন যে আমার তো কোনো লেভেলই নাই, স্টিল মার্কেট কেন এইখান থেকে রিজেকশন করে চলে গেল, right?
লেগেছে।
So basically there are some level as a TL level, so এটা আপনি শিখে যাবেন আশা করি, ওকে? নাও
ওকে।
এখন কথা হলো, সো আমরা এখন মানে যেহেতু কোনো লেভেল রিজেকশন পাচ্ছি না, সো আমরা ধরে নিলাম যে we are kind of bearish in the weekly, okay? Kind of bearish. Now we shift to the daily, we shift to the daily.
G.
ডেইলিতে যেটা হইছে, আমাদের লাস্ট যেটা ছিল যে মার্কেট মানে এই পার্টিকুলার ফ্রেশ লেভেলটা থেকে রিজেক্ট হয়ে আসছে, রাইট? এই পার্টিকুলার ফ্রেশ লেভেল ছিল, রাইট ভাইয়া?
জি।
এইটা একটা ফ্রেশ লেভেল ছিল, এইটা একটা ফ্রেশ লেভেল ছিল, ইন বিটুইন এই একটা ফ্রেশ, যদি আমি gap as a fresh count করি না, এইটা একটা ফ্রেশ ছিল, এই একটা ফ্রেশ ছিল এবং এই একটা ফ্রেশ ছিল। That means যে কোনো এরিয়া থেকে যদি মার্কেট রিজেকশন হয়, সে যে কোনো একটা ফ্রেশ লেভেলে গিয়ে থামতে হবে as per rules, okay? As per rules.
Okay.
So what happen যে আমরা দেখলাম যে both of the scenario, like এইখানেও, আচ্ছা, এটা তো রিজেকশন হয় নাই, ওকে?
Okay.
সো এই মাঝে মাঝে এইটার একটা সিচুয়েশন আসে যে যদি আমার বোথ এন্ডে রিজেকশন হয় তখন কি করব, <laughs> রাইট? আমি কোন দিকে ডাইরেকশন খুঁজবো, এটা একটা প্রবলেম হয়ে যায়, সেটা নিয়ে আমরা কথা বলবো। এখন কথা হইলো যে একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আমি একটু দেখতেছি কি ভলিউম ঢুকতেছে।
ওকে।
সো যেটা হইছে যে আমরা যখন এইরকম সিনারিও দেখব, ঠিক আছে, এইরকম সিনারিও দেখব, তখন যেহেতু আমার এই থেকে রিজেকশন হয়েছে, then what we do? We mark the rejection candle, right? We mark the rejection candle, then we switches to one time frame lower, okay? One time frame lower. So basically this is your rejection candle, okay? This is your rejection candle and this particularly is your V level. এটা যদি ব্রেক করে, then we are going to see any of this fresh level that আমরা ডেইলিতে ছিল, সেই কোনো একটা লেভেল থেকে আমরা এইটা পাবো, ঠিক আছে? মানে হয় এইখানে থামবে, নয় এইখানে থামবে। মোস্ট অফ the time যেটা হয় যে যেহেতু এটা ডেইলি কিউএম লেভেল, সো এইখান এখন কথা হইলো যে এখন তো মার্কেট এই কিউএমে এসে রেসপেক্ট করে গেছে, সো আমি এখন এটার 100 বার মিলাই লাইতে পারবো, বাংলা কথা যেটা, বুঝছেন না?
জি।
এন্ড এইটা আমরা তো দেখছি যে
হ্যাঁ।
মার্কেট এইখান থেকে উঠে গেছে। এখন আমি তো আপনারা বলতে পারবো যে ভাই এইখানে আসবে, রাইট? কারণ আমি আপনি সবাই দেখছি মার্কেট এখানে আসছে, but the reality is it could stop here, it could stop here, it could stop anywhere. Those are the fresh level. High probability থাকে যদি কোনো কিউএম থাকে, but it is also a problematic, অনেক সময় কাজ করে না কিউএম। ওকে, সো যেটা হয় যে এখন আমরা মোটামুটি যেহেতু ডাইরেকশনের কথা বলতেছি, we are not concern about the QM.
জি।
So যখন আমরা দেখলাম যে পার্টিকুলারলি এইখানে একটা লেভেল ছিল, সেটা যদি ব্রেক করে আমরা এই যে কোনো একটা লেভেল থেকে আমরা দেখবো যে হ্যাঁ, market will start from bullish, sorry, bearish, right?
লেভেলে আসবে।
So আমরা ওই H4-এ অলরেডি ওই পার্টিকুলার এরিয়াতে আমরা যদি দেখি যে এই ক্যান্ডেল আপনার অলরেডি কনফার্ম করে দিছে যে সে হ্যাঁ, আপনার ব্যারিশ মুভমেন্টে যাচ্ছে, right?
বেয়ারিশ। করে দিছে।
So it could stop now from any of this level, any of this level. So আমরা যেটা দেখলাম, পরের দিন যখন সে কনফার্মেশন করছে সে তখন আসে নাই, বাট the next ডেতেও সে আসে নাই, ওকে, নেক্সট ডেতেও সে আসে নাই, অ্যান্ড then তারপরে সে প্রথমে এই পার্টিকুলার লেভেলটাতে আসছে।
জি।
ওকে, নাও যেহেতু ফ্রেশ লেভেল রিজেকশন হয়েছে, it is আমাদের যেটা করতে হবে যে if in case এটা আবার যদি বুলিশ মুভমেন্টে চলে যায়, তো যেটা হয় যে যদি টাইম ফ্রেম টু টাইম ফ্রেমে এই লেভেলটা ইমিডিয়েট থাকে, আপনার একটু চেক করতে হয় যে ডাইরেকশনের ক্ষেত্রে যেহেতু ক্যান্ডেল ডিসক্রিপেন্সি রয়েছে, জিএমটি টাইমে ব্রোকার এক এক ব্রোকার এক এক টাইমে ওপেন হয়, তো দেখা যায় যে এই জিনিসটা হয় যে মার্কেট পার্টিকুলারলি এক এক ব্রোকার এক এক ক্যান্ডেল শো করে, আমাদের একটু ডাবল কনফার্মেশনের জন্য দুই তিনটা ব্রোকার চেক করতে হয়, মেজরিটি ব্রোকার যেটা দেখে আমরা সেটার উপরে বেস করি।
জি।
ওকে, নাও এগেইন আমরা যেহেতু উইকলিতে আমরা বললাম যে আমাদের উইকলিতে আমরা খুব বেশি কিছু দেখতেছি না, লাইক কোনো রিজেকশন টিজেকশন আসে নাই, ওকে, কোনো রিজেকশন টিজেকশন আসে নাই।
জি।
So what we do, we go for the daily again to check যে আমাদের ডাইরেকশনাল প্রসেসে কি হইছে না হইছে। ওকে, সো মার্কেট যখন এই কিউএম লেভেল থেকে ব্রেক করছে, এই কিউএম লেভেল থেকে সে যখন রিজেকশন করে চলে গেছে, basically this is your rejection candle, right?
হুম। হুম।
This is your rejection candle.
G.
You go to the lower time frame and lower time frame rejection, and the breakout is actually here. Okay, breakout is actually here.
Hmm.
So যখন এই ব্রেকআউটটা কনফার্ম করে দিল, that means you are bullish. Okay, that's the reason আমরা যেটা দেখতেছি আজকেও যে মার্কেট যতই ফোর্সফুলি সে পার্টিকুলারলি এই লেভেলটাতে আসছে, রাইট, এই গ্যাপ লেভেল থেকে, সো এই আবার এই গ্যাপ লেভেল থেকে উঠে চলে গেছে clearly.
Bullish. G. হুম।
Okay, now what we can expect again as a daily, যেহেতু এইটা আমার ডেইলি ফ্রেশ লেভেল ছিল, we need to check <clears throat> Where is our next daily, okay, as a fresh level?
hmm.
So far আমরা দেখতেছি না until here, right? আরও একটা দুইটা ব্রোকার যদি চেক করেন ফর the better understanding, আমরা খুব একটা যে ফ্রেশ লেভেল দেখতেছি তা না until here, right?
জি।
Until this fresh level. This is not a fresh in a sense, but we can call it as a fresh because price discrepancy যেটা হয়, ঠিক আছে? Like this price this.
ঠিক আছে।
So এই এখন next movement till there, but till there এটা এমন না যে ঠাস করে চলে যাবে, ঠিক আছে?
জি।
We follow the process of H4.
G.
H4 is same, H4 is same. Like I do not count the gap level until when, bhaiya? The upper wick, bottom wick is same, remember?
G. G.
So now again it gives you as a rejection from here.
G.
You look for the lower time frame and then look where is the immediate A level. Then this is your immediate A level. That means whatever market did during the news, এটা আসলে hoax আর কি, it's just a sell.
G.
Then it came back to this QM level and it started to bought again, right? Started to bought again.
G.
Now the question is, sometimes it makes you confused what to do and what not to do. So then we started to shift with our Englufing process. The same like we আমরা ওই H4 H weekly থেকে শুরু করে একদম 5 মিনিট পর্যন্ত চলে যাই আমরা ডিটেলস অ্যানালাইসিসের জন্য, ওকে, একদম।
ওকে।
So how we do it, that's the thing to know.
G.
First আমরা যেটা করি।